বিবাহের পর স্বামীর জন্য করণীয় হলো বাসরের সময় বা তার আগে স্বামী তার উভয় হাত স্ত্রীর মাথার সামনের দিকে কপালে রাখবে অতপর আল্লাহ তা সুক্রিয়া যাপন করে উভয়ের জন্য বরকতের দোয়া করবে রাসুলুল্লাহ সালাল্লাহু আলিউাল্লাম হাদিসে তা বর্ণনা করেছেন রাসুল্লাহ সালাল্লাহু আলি সাল্লাম বলেন তোমাদের কেউ যখন কোনো মহিলাকে বিয়ে করবে সে যেন তার কপাল ধরে এবং আল্লাহ তাআলার নাম পড়ে এবং বরকতে দোয়া করে আর সে যেন বলে আল্লাহমা ইন্নি ইস আলুকা মিন খাই রিহা ওয়া খাই রিমা জাবাল আল্লাহি ওয়া আউজুবিকা মিন শার রিহা ওয়া শার রিমা জাবাল তাহা আলাইহি অর্থ হে আল্লাহ আমি আপনার কাছে তার কল্যাণ ও যে কল্যাণের ওপর তাকে সৃষ্টি করেছেন তা প্রার্থনা করছি আর তার অমঙ্গল ও যে অমঙ্গলের উপর তাকে সৃষ্টি করেছেন তা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ তালা মুসলিম উম্মার সব নববিবাহিত স্বামীদের তাদের স্ত্রী মাথায় হাত রেখে এর দোয়ার মাধ্যমে দম্পত্য জীবনের সুখ শান্তি ও মঙ্গল কামনায় দোয়া করে হাদিসের উপর আমল করা তৌফিক দান করুক আমিন।